কেরাম, অত্র গ্রাম ও এলাকার সম্মানিত মুরব্বী আলে আইজাম ও আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার নবী প্রেমী অলি প্রেমিক ভাই বাবারা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে যতগুলো নিয়ামত দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত নিয়ামতুল উজমা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলতেন না? এতে কি আমাদের কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি আমাদের এই মানব দেহ নিয়ে একটু চিন্তা করি যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেহের মধ্যে অনেক নিয়ামত দিয়েছেন। দুটি চক্ষু দিয়েছেন দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য, এই দুটি চক্ষু আমাদের জন্য নিয়ামত। আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, আমাদের জন্য নিয়ামত। আমাদেরকে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। আসমান বলেন আমাদের জন্য নিয়ামত, এই জমিন আমাদের জন্য নিয়ামত, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবকিছু আমাদের জন্য নিয়ামত। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। সুবহানাহু ওয়া তাআলা এতগুলো নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, কিন্তু কোন জায়গায় আল্লাহ পাক এই কথা বলেন নাই, বান্দা আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের মাধ্যমে তোমাদেরকে অনুগ্রহ করেছি, দয়া করেছি। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করে এই কথা বলে আল্লাহ পাক এই কথা বলেন নাই, বান্দা আমি তোমাদেরকে অনুগ্রহ করেছি, দয়া করেছি। পাহাড় সৃষ্টি করে আল্লাহ পাক এই কথা বলেন নাই, বান্দা আমি তোমাদেরকে অনুগ্রহ করেছি, দয়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এমনকি সৌরজগতের বিভিন্ন উপগ্রহ শনি শুক্র ইউরেনাস নেপচুন প্লুটো গ্যাগ্রিন এমনকি মিল্কওয়ে ব্ল্যাক হোল, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত সৃষ্টি এই পৃথিবীর মধ্যে রয়েছে। কোন সৃষ্টি করে আল্লাহ পাক এই কথা বলেন নাই, বান্দারে আমি তোমাদেরকে অনুগ্রহ করেছি, দয়া করেছি, মায়া করেছি। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জায়গায় বলেছেন, বান্দা আমি তোমাদেরকে দয়া করেছি, অনুগ্রহ করেছি, মায়া করেছি। কোন জায়গায় আল্লাহ পাক বলেছেন? কোরআনুল কারীমের মধ্যে এসেছে। আল্লাহ পাক বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। হে বান্দা, আমি মুমিনদের উপর অবশ্যই অনুগ্রহ করেছি, দয়া করেছি, যখন তাদের মধ্যে আমার নবী কামলিওয়ালাকে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর আগমনে আমরা সবাই খুশি না বেজার?
ডান হাত তুলে বলি খুশি না বেজার? ওই নবীর শুভ আগমনে খুশি হওয়া, ওই নবীর শুভ আগমনে খুশি হওয়া, এটাকেই আরবিতে বলে ঈদে মিলাদুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর আগমনে কুল কায়নাত খুশি না বেজার? আমার নবীর আগমনে কুল কায়নাত খুশি ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগৎ আমার নবীর শুভ আগমনে খুশি ছিল। একজন বেজার ছিল, তার নাম কি? আর জোরে বলুন না, তার নাম কি? দিন নয়, 40 দিন পর্যন্ত ইবলিস কান্নাকাটি করতে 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 জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের কাছে গিয়ে কান্নাকাটি করতেছে। ইবলিসের যারা অনুসারী ছিল তারা বলতে লাগলো, আপনি কান্নাকাটি করতেছেন কেন? তখন ইবলিস বলল, আমি আজকে কান্নাকাটি করতেছি একটা কারণে, এই পৃথিবীর মধ্যে এমন একজন নবী তাশরীফ এনেছেন, এই পৃথিবীর মধ্যে এমন একজন নবীর শুভাগমন হয়েছে, যেই নবীর শুভ আগমনের কারণে এই পৃথিবী থেকে যাবতীয় অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন সমস্ত কিছু দূরীভূত করে এমন একজন নবী পৃথিবীতে এসেছে, যেই নবী আইয়ামে জাহিলিয়া যুগের অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থাকে সোনালী সমাজে পরিণত করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার সেই নবীর আগমন, আমার নবীর আগমনের জন্য সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। শুধু তাই নয়, সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী দুনিয়াতে শুভ আগমন করবেন এই সুসংবাদ দিয়েছেন সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআন শরীফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে সুসংবাদ দিয়েছেন যে এই পৃথিবীর মধ্যে এমন একজন নবী আসবে, আমার পরে এমন একজন নবী আসবে যার নাম হচ্ছে আহমদ। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় আফসোস লাগে, দুঃখ লাগে, আমার নবীর শুভ আগমন উপলক্ষে সবাই খুশি, কিন্তু আজকে দেখা যায় আমরা যখন নবীর আগমনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি, আজকে আমাদেরকে অনেকে বেদাতের ফতোয়া দেয়, বিভিন্ন ধরনের ফতোয়া দেয়। যারা আমার নবীর আগমন উপলক্ষে খুশি হইতে পারে না, আমরা বেদাতি নই। যারা নবীর আগমনে খুশি হতে পারে না তাদের বদনসিব, কারণ যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। তিনি হচ্ছেন আমার রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর শুভ আগমনের, আমার নবীর মিলাদের আলোচনা, আমার নবীর ঈদে মিলাদুন নবীর আলোচনা, আমার নবীর শুভ আগমনের আলোচনা শুধু আমরা করি না। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, যেই বুখারী শরীফ সম্পর্কে মুহাদ্দিস কেরামগণ বলেছেন, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। আল্লাহর কিতাবের পরে আসমানের নিচে এই জমিনের উপরে আল্লাহর কিতাব কোরআনের পরে যদি একটা বিশুদ্ধতম হাদিসের কিতাব থাকে, এই কিতাবটার নাম হচ্ছে বুখারী শরীফ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বুখারী শরীফের মধ্যে এসেছে আমার নবীর একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিভাবে, আমরা কেন মিলাদুন নবী আলোচনা করি, আমরা কেন ঈদে মিলাদুন নবী উদযাপন করি? আমার নবীজির সাহাবী হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীজির মিলাদুন নবীর আলোচনা করতেন। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করতেন। এমনকি হযরত হাসান ইবনে সাবিতের জন্য আমার নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, হে আল্লাহ আপনি তাকে জিবরাইল ফেরেশতার মাধ্যমে সহযোগিতা করেন। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে দিন আশহাদু, হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই পৃথিবীর মধ্যে সমস্ত, আপনি এই পৃথিবীর মধ্যে দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে পুত পবিত্র হয়ে এই পৃথিবীর মধ্যে আপনি তাশরীফ এনেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামের সাথে আপনার নামটাকে আল্লাহ পাক সংযুক্ত করেছে। এই জন্য আযানে ইকামতে যেখানে আল্লাহর নাম রয়েছে সেখানে আমার নবীজির নাম রয়েছে। আযানের মধ্যে আল্লাহর নামের সাথে আমার নবীজির নাম মোবারক আছে না নাই? আরে জোরে বলুন না, আছে না নাই? নামাজের মধ্যে আল্লাহর নামের সাথে আমার নবীর নাম মোবারক আছে না নাই? কালেমার মধ্যে আল্লাহর নামের সাথে আমার নবীর নাম মোবারক আছে না নাই? এই জন্য যেখানে আল্লাহর নাম সেখানে আমার নবীর নাম। এই জন্য কালেমার মধ্যে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যারা মিলাদুন নবী উদযাপন করতেছি, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতেছি, আমরা অনেক ভাগ্যবান, আমরা অনেক ভাগ্যবান। কারণ আমার নবীজির সাহাবী যার নাম হচ্ছে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আমার নবীর সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই হাদিসটি আন-নি'মাতুল কুবরা আল্লামা ইবনে হাজার হাইতামি রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন এবং হাদিসের আরেকটি কিতাব আল্লামা ইমাম সুয়ুতির আরেকটি কিতাব সাবিলুল হুদা আলা মাউলিদিল মুস্তাফার মধ্যে যে হাদিসটি এসেছে, এমনকি এই হাদিসটির মধ্যে বলা হয়েছে, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমিরিল আনসারি ওয়া হুয়া ইউআল্লিমু বিকায়া বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমাতি ওয়া মালাইকাতাহু ইস্তাগফিরুনা লাকুম। আমার নবীর সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি হযরতে আবু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরতে আবু আমির আনসারীর বাড়ির মধ্যে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না?
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমির আনসারী। একবার আমি আমার নবীর সাথে আবু আমের আনসারীর বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম আবু আমের আনসারী নিজের পরিবার পরিজন সকলকে নিয়ে আমার নবীজির ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করতেছেন। যখন আমার নবীজির ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করতেছেন, তখন আমার নবীজি এত বেশি খুশি হয়েছেন। আমার নবী বলেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমাতি ওয়া মালাইকাতুহু ইয়াস্তাগফিরুনা লাকুম। হে আবু আমের আনসারী, তুমি আজকে এত সুন্দর একটি কাজ করেছো, তুমি একটি ভালো কাজ করেছো। আজকে আমার নবীর মিলাদুন নবীর সম্পর্কে আলোচনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা তোমাদের প্রতি রাজি হয়েছেন এবং তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর আগমনে আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলি খুশি না বেজার? বড় আফসোস লাগে আজকে অনেকে বলে, আজকে আমাদেরকে অনেকে ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়। অনেকে বলে এই 12ই রবিউল আউয়াল তো আমার নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন, আবার এই 12ই রবিউল আউয়াল আমার নবী দুনিয়া থেকে পর্দা করেছেন, ওফাত হয়েছে। আপনারা নবীজির দুনিয়া থেকে পর্দা করেছে, আপনারা আমার নবীজির জন্য সুখ প্রকাশ না করে আমার নবীর মিলাদুন নবীর জন্য আনন্দ প্রকাশ করেন কেন? এরকম কথা বলে কি বলে না? আমাদের আহলে, আপনারা শুনে নেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা প্রসিদ্ধ আকীদা হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমার নবী হচ্ছে হায়াতুন নবী, আমার নবী হচ্ছে জিন্দা নবী। এ থেকে আমাদের সন্দেহ আছে? আরো জোরে বলুন, সন্দেহ আছে? এই জন্য আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। সিয়াসিত্তার একখানা কিতাব দলিল দিয়ে যায়, সিয়াসিত্তার একখানা কিতাব, যেই কিতাবের নাম ইবনে মাজাহ শরীফ, জিলদে আউয়াল প্রথম খণ্ড 119 পৃষ্ঠা, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে। আমার নবী বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়াই ওয়া নাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। নিশ্চয়ই আল্লাহ পাক এই জমিনের জন্য সমস্ত নবীদের দেহ মোবারক ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন, আর সমস্ত নবীগণ রওজা শরীফে জিন্দা জিন্দা জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়ে থাকে। এই জন্য আমরা সুখ প্রকাশ না করে আমরা আনন্দ প্রকাশ করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যেন আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই আলোচনা সভা থেকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে প্রিয় নবীর প্রেম, মহব্বত, আদর্শ অন্তরে ধারণ করে প্রিয় নবীর আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে যেন সুন্দরভাবে গঠন করতে পারি, আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে যেন সেই তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আরো জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।